এই সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা স্ক্রিনের মধ্যে একটা স্ক্রিনশট দেখেন। এখানে কি বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুতু মুবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাম মুবারক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়খানা মুবারক, পেশাব মুবারক, এইগুলার বিষয় আলোচনার কোনো বিষয় হলো? দেখেন কিভাবে মন্তব্য করতেছে। এই আধুনিক যুগে এগুলা বলা নাকি ঠিক না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরাটা জিন্দিগি হচ্ছে প্রতিটা মুসলমানদের জন্য আদর্শ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরাটা জিন্দিগি হচ্ছে প্রতিটা মুসলমানদের জন্য আদর্শ, অনুকরণীয়, অনুসরণ। দর্শকবৃন্দ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুতু মুবারকের কথা আমি বলতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘামতেন, সাহাবীরা গাম মুবারক নিজের কাছে রেখে দিতেন, আতর হিসাবে ব্যবহার করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুতু মুবারকের যে ফজিলত, এটা কথা বলতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসলে দু দাঁতের মাঝখান দিয়া নূর বাইর হইতো, এটাও কি বলতে পারবো না? দেখেন কতটুকু গুস্তাকে রাসূল, কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্বেষ তার অন্তরে লালিত থাকলে সে এই কথাগুলা বলতে পারে। কোন আশেখ রাসূল, কোন সত্যিকারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বত করেন, ভালোবাসেন ভালোবাসেন ওই ব্যক্তির দ্বারা এই কথা আসতে পারে। কারণ যে ব্যক্তি যাকে ভালোবাসে তার গুণগান গাইতেই তার ভালো লাগে। সম্মানিত দর্শকবৃন্দ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভালোবাসবে, যে মহব্বত করবে, তার গুণগান সে গাইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটি যুদ্ধে এক সাহাবী দান দান মুবারক যখন শহীদ হইল, রক্তগুলা জরে পড়ল। সাহাবী কি করছে? রক্ত মুবারক পান করে ফেলেছে। আল্লাহ রসুল বলেছেন যে তুমি তোমার জান্নাতকে ওয়াজিব করে নিয়েছ, তোমার দেহে আমার রক্ত, তুমি জাহান্নামে যেতে পারো। কোন এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের পেশরাব মুবারক ভুলে খেয়ে ফেলেছিলেন, পান করেছিলেন। সাহাবী বলতেছেন, আমি আপনার পেশরাব খাইনি, মনে হচ্ছে আমি জান্নাতে কোনো একটি শরবত খেয়েছি। সুবহানাল্লাহ। বাইরে এই কথা বলবো না এখন আমরা। আল্লাহ রসুলের শান, মান, ইজ্জত আমরা বলবোই। আপনি কে? আপনার কি ভালো লাগে না? আপনি বইলেন না, আমরা বলি না আপনি বলার কথা। আপনি আপনার মতো থাকেন। আশেখ রাসূল দেড় হাজার বছর ধরে এই পর্যন্ত প্রতিটা আশিক রাসূল বলে আসছে, আমরাও বলে যাব, ভবিষ্যতেও আল্লাহ রসুলের শান মান ইজ্জতের কথা বলে যাবে। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুতু মোবারকের কথা আমরা জানতাম যদি সাহাবীরা না বলতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাম মোবারকের কথা আমরা জানতাম যদি সাহাবীরা না বলতো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসলে দু দাঁতের মাঝখান দিয়ে নূর বাইর হয়, এটাকে আমরা জানতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হাসতেন, হ্যাঁ কিভাবে কথা বলতেন, কিভাবে পাগড়ি পরতেন, কিভাবে বসতেন, কিভাবে খানা খাইতেন, এইগুলা যদি সাহাবীরা না বলতো আমরা তো কোনোভাবেই জানতাম না। কিন্তু আপনার এই আধুনিক যুগে আধুনিক দেখাইতে যাইয়া আল্লাহ রসুলের এই যে চলাফেরা উঠা বসা, আল্লাহ রসুলের জিন্দিগির কিছু অংশ আপনি বাদ দিয়ে দিবেন, এটা আমরা মেনে নিতে পারি না। সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন তাদেরই মুরব্বী, যাকে মুরব্বী মানত, সেই মুরব্বী কি বলে আপনারা দেখেন, স্ক্রিনের মধ্যে দেখেন।
এমন সম্মানজনক দরবার আমি কোথাও দেখি নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উজু করেন তাহলে লোকেরা, তার ভক্তরা উজুর পানিগুলি উঠায়া গায়ে মাখায় নেয়, পানি পড়তে দেয় না। তিনি যদি থুতু ফেলেন সে থুতু তারা উঠায়া গায়ে মাখায় নেয়।
আল্লাহ রসুলের মহব্বত অন্তরে লালন করত, ভালোবাসত বিদায় তারা আল্লাহ রসুলের সব জিন্দিগির সব কিছু আল্লাহ রসুলের এ টু জেড সব কিছু তারা বলেছে, মহব্বত করেছে। এই জন্য ওই রকম ব্যক্তি থেকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সতর্ক থাকার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।